ক্ষীরগ্রামে ডান পাড় অঙ্গুষ্ঠ বৈভব, যোগাদ্যা দেবী সেথা ক্ষীরখণ্ড ভৈরব, মহিরাবণের আরাধ্য পাতালবাসিনী দেবী ভদ্রকালী। মহাবীর হনুমানের কাঁধে চড়ে এলেন ক্ষীরদিঘির পাড়ে। ভগবান রামচন্দ্র মর্তে প্রথম পূজা করলেন দেবীকে। রাজা হরিদত্তকে দেবীর স্বপ্নাদেশ, কালাপাহাড়ের মন্দির আক্রমণ, দেবী মূর্তি নিখোঁজ হওয়া, আবার নতুন মূর্তি গড়া, দুশো বছর পর নিখোঁজ দেবী মূর্তির পুনরাগমন। মাঝরাতে আজও এই মন্দিরে শোনা যায় দেবীর পায়ের নুপুরের শব্দ। পৌরাণিক কাহিনী, ঐতিহাসিক ঘটনা, বিশ্বাস আর অলৌকিকতার গাঁথা ক্ষীরগ্রামের সতীপীঠ দেবী যোগাদ্যা। কেন সারা বছর জলে নিমজ্জিত থাকেন দেবী? কেন আলাদা আলাদা তিনটি মন্দির? মায়ের দুটি মূর্তি কেন রয়েছে? এমন অনেক অজানা ঘটনার অনুসন্ধান করব এই ভিডিওতে। সমস্ত তথ্য জানতে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
কিভাবে আসবেন এখানে? ট্রেন পথে আসাই সব থেকে আরামদায়ক ও সাশ্রয়ী। হাওড়া স্টেশন থেকে ট্রেনে বর্ধমান স্টেশন আসতে হবে। বর্ধমান থেকে কাটোয়া লোকাল ধরে আসতে হয় ছত্রিশ কিলোমিটার দূরে কৈচর নামে স্টেশনে। বর্ধমান থেকে ট্রেনে অথবা বাসে কৈচর পৌঁছানো যায়। বাস স্ট্যান্ড বা স্টেশন থেকে টোটো ধরে পৌঁছে যাবেন সতীপীঠ ক্ষীরগ্রাম। গ্রামের শুরুতে এই যে দিঘি, এরই নাম ক্ষীরদিঘি। মা যোগাদ্যা সারা বছর এই দিঘির জলেই ডুবে থাকে। আসুন আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। পৌরাণিক কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করলে ক্রোধে উন্মত্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। মহাদেবের তাণ্ডব নৃত্যে পৃথিবী ধ্বংস হওয়ার আশঙ্কায় শ্রীবিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করেন। সেই দেহখণ্ডগুলোই যে যে স্থানে পড়েছিল সেখানে একটি করে সতীপীঠ প্রতিষ্ঠিত হয়। পীঠ নির্ণয় তন্ত্র মতে ভারতের একান্নটি সতীপীঠের মধ্যে অষ্টাদশ সতীপীঠ হল ক্ষীরগ্রামের jogadya satipith. সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল ক্ষীরগ্রামে। দেবী যোগাদ্যা মায়ের ভৈরব হলেন ক্ষীরখণ্ড। ক্ষীরদিঘির জলে মায়ের দুটি মন্দির রয়েছে। একটি মন্দির সাদা মার্বেল পাথর নির্মিত এবং অপর মন্দিরটি লাল মার্বেল পাথর নির্মিত। সাদা মন্দিরটি মায়ের উত্থান মন্দির আর লাল মন্দিরটি মায়ের নবনির্মিত মন্দির।
কৃত্তিবাসের রামায়ণে লেখা আছে, দেবী যোগাদ্যা ছিলেন পাতালবাসী, মহিরাবণের আরাধ্যা দেবী। মহিরাবণকে বধের পর দেবী সংকটমোচন হনুমানকে বলেন তাকে পাতাল থেকে তুলে পৃথিবীতে এনে স্থাপন করতে। দেবীর আদেশ মতো সেবক হনুমান রামচন্দ্র ও লক্ষ্মণ সহ দেবী মহামায়াকে উদ্ধার করে তিন দিন ধরে লাগাতার পাতাল পথে এসে এই ক্ষীরগ্রামে পৌঁছান। ভগবান রামচন্দ্র নিজে প্রতিষ্ঠা করে দেবীকে প্রথম মর্তে পূজা করেছিলেন। সাদা মন্দিরে যে দেবী মূর্তিটি রয়েছে, এই মূর্তিটি আঠেরোশো সত্তর সালে তৈরি করেছিলেন নবীনচন্দ্র ভাস্কর। এই মন্দিরের পাশেই তার একটি আবক্ষ মূর্তি রয়েছে। দু হাজার পাঁচ সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়। মন্দিরের মা যোগাদ্যা সারা বছর জলে নিমজ্জিত থাকে। বছরে মাত্র দুই দিন, একত্রিশে বৈশাখ ও চৌঠা জ্যৈষ্ঠ মূর্তি দিঘি থেকে তোলা হয় এবং নিয়ে যাওয়া হয় আদি মন্দিরে, অর্থাৎ মায়ের বাড়িতে। এই মন্দিরের পাশেই রয়েছে লাল মার্বেল পাথর নির্মিত মায়ের আরও একটি নতুন মন্দির। দু হাজার এগারো সালে ঘটে এক অলৌকিক ঘটনা। ক্ষীরদিঘি সংস্কারের সময় দিঘি থেকে পাওয়া যায় দেবী যোগাদ্যার একটি মূর্তি। নবীন ভাস্করের তৈরি মূর্তি আর দিঘি থেকে পাওয়া এই মূর্তি হুবহু এক। কোষ্ঠী পাথর নির্মিত মহিষমর্দিনী দেবী মূর্তি, শুধু বয়সের তফাৎ। নবীন ভাস্করের তৈরি মূর্তির বয়স একশো আশি বছর আর এই মূর্তির বয়স প্রায় ছশো বছর। এই মূর্তিটি আসল মূর্তি, যা রামায়ণে বর্ণিত রয়েছে। মূর্তির বয়স তার প্রমাণ দিচ্ছে। এই দেবী যোগাদ্যাকে হনুমান পাতাল থেকে নিয়ে এসেছিলেন, কিন্তু ক্ষীরদিঘিতে এই মূর্তি এলো কিভাবে, সেই ঘটনা মায়ের বাড়িতে গিয়ে বলবো। দেবীর প্রাচীন মূর্তি ফিরে পাওয়ার আনন্দে গ্রামের বাসিন্দা সহ সমস্ত মানুষ একত্রিত হয়ে গড়ে তুললেন সম্পূর্ণ নতুন একটি মন্দির। এই মন্দিরটিরও নির্মাণ কার্য হল ক্ষীরদিঘির মধ্যে। একত্রিশে বৈশাখ দু হাজার এগারো সাল মন্দিরে প্রতিষ্ঠিত হলেন ফিরে পাওয়া প্রাচীন দেবী মূর্তিতে মা যোগাদ্যা। তাই এখন গ্রামে এলে ভক্তরা তিনশো পঁয়ষট্টি দিনই দেবী মায়ের দর্শন পান। এখানে দেবীর নিত্য পূজা হয়। মন্দির খোলা থাকে সকাল আটটা থেকে বেলা একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
বিশাল আকার এই ক্ষীরদিঘির জলে রয়েছে প্রচুর মাছ, কিন্তু এই মাছ কখনো ধরা হয় না। আগত ভক্তরা মাছেদের মুড়ি, বিস্কুট প্রভৃতি খাওয়ান। মাছেরা মহা আনন্দে অত্যন্ত সাহসের সঙ্গে হাত থেকে সেই সব খাবার কেড়ে খায়। কেন জলে নিমজ্জিত থাকেন দেবী? কৃত্তিবাসী রামায়ণে লেখা আছে, মহিরাবণের আরাধ্য হওয়া সত্ত্বেও দেবী যোগাদ্যা হনুমানকে বলে দিয়েছিলেন কিভাবে মহিরাবণকে বধ করতে পারবে। তাই মহিরাবণ বধের পর তার পত্নী ক্ষোভে দুঃখে দেবী যোগাদ্যার বিগ্রহ জলে ফেলে দিয়েছিলেন। সেই থেকে দেবীর জলেই অধিষ্ঠান। ক্ষীরদিঘির পাড়ে মায়ের দুই মন্দির দর্শন শেষে এবার আমরা যাব মায়ের বাড়ি দর্শনে। ক্ষীরদিঘি থেকে সোজা পথে পাঁচ মিনিটের হাঁটা পথ। ক্ষীরগ্রামের ভিতরেই যোগাদ্যা মায়ের বাড়ি। বছরে মাত্র দুদিন জল থেকে ওঠার পর দেবী যোগাদ্যা এই বাড়িতে এসেই থাকেন। হনুমান দেবী যোগাদ্যাকে ক্ষীরগ্রামে স্থাপন করার পর পনেরোশো খ্রিস্টাব্দ নাগাদ হরিদত্ত নামে এক রাজাকে দেবী স্বপ্নের নির্দেশ দিয়েছিলেন মহা ধুমধাম করে তার পূজার প্রচলন করতে। তিনি প্রথম এই মন্দির নির্মাণ করেন। তার আদেশে শুরু হয় মহিষ বলি। দেবী হয়ে ওঠেন মহিষমর্দিনী জগদীশ্বরী। তারপর কালাপাহাড়ের আক্রমণে দেবীর মন্দির আংশিক ধ্বংস হয় এবং নিখোঁজ হয়ে যায় ক্ষীরদিঘিতে নিমজ্জিত আদি দেবী মূর্তি। আর সেই নিখোঁজ হয়ে যাওয়া মূর্তিটি ক্ষীরদিঘি সংস্কারের সময় দু হাজার এগারো সালে পুনরায় জল থেকে উদ্ধার হয়, যার কথা একটু আগেই আপনাদের জানালাম। আনুমানিক আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ নাগাদ বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র রায় প্রায় আট বিঘে জমির উপর যোগাদ্যা মায়ের মন্দির নতুন করে নির্মাণ করান, যা বর্তমানে মায়ের বাড়ি নামে পরিচিত। এবং তাঁরই আদেশে দাঁইহাটের বিখ্যাত প্রস্তর শিল্পী নবীনচন্দ্র ভাস্কর হারিয়ে যাওয়া মূর্তির অনুকরণে একটি দশভুজা মহিষমর্দিনী মূর্তি তৈরি করে দিলেন। এই মন্দিরে নাট মন্দির, ভোগঘর, ভাণ্ডারঘর ইত্যাদি অন্তর্ভুক্ত রয়েছে। এখানেই রয়েছে মা যোগাদ্যার গর্ভগৃহ, আদি বেদী এবং শয়নকক্ষ। এই মন্দিরের স্থাপত্য ও নির্মাণ শৈলী যেন আজও ইতিহাসের সামনে এনে দাঁড় করায়। এখানে মায়ের কোনো মূর্তি নেই, বেদিতেই তার নিত্য পূজা হয়। কাঁচা ছোলা এবং পাটালি দেবীর পূজার প্রধান উপকরণ।
দেবীকে প্রতিদিন আমিষ সহ অন্নভোগ নিবেদন করা হয়। দুপুরে নতুন ও পুরনো দুই মন্দিরে কুপন কেটে মায়ের ভোগ প্রসাদ পাওয়া যায়। এখানে আপনি রাত্রিবাসও করতে পারেন। ক্ষীরদিঘির পাড়ে মায়ের নতুন মন্দিরের কাছেই রয়েছে যোগাদ্যা গেস্ট হাউস। মনোরম পরিবেশে প্রকৃতির মাঝে এসি এবং নন এসি দু ধরনের ঘরই ভাড়া পাবেন। ভোগ প্রসাদ ও গেস্ট হাউসে যোগাযোগের জন্য প্রয়োজনীয় নম্বর স্ক্রিনে দেওয়া রইল, অনুগ্রহ করে যোগাযোগ করবেন। বৈশাখ মাসের সংক্রান্তি তিথিতে দুই মন্দিরেই চলে দেবীর পূজা, হয় বিশাল উৎসব। গ্রামে এই উৎসব উপলক্ষে বিরাট মেলা বসে। লক্ষ লক্ষ ধর্মপ্রাণ ভক্ত আসেন দেবীর দর্শনে। পুজোর পর দেবী আবার ফিরে যান ক্ষীরদিঘির জলে। পূর্ব বর্ধমানে অন্যতম জনপ্রিয় সতীপীঠ ক্ষীরগ্রামের যোগাদ্যা মায়ের দর্শন করালাম আজ। কমেন্টে মায়ের নামে জয়ধ্বনি দিতে ভুলবেন না। মায়ের কৃপায় তার সকল সন্তানের মনস্কামনা পূর্ণ হোক। জয় মা।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। এই রকম ভক্তিমূলক ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিটি নতুন ভিডিওর সমস্ত আপডেট পেতে স্ক্রিনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। ধন্যবাদ। জয় ঠাকুর মা স্বামীজির জয়।